নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আশা রাখছি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। আর যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। ব্লগটা শুরু করার প্রথমেই তোমাদের সঙ্গে আগে এইসব কথা আগে বলে নিচ্ছি, কারণ এরপরে না আমি বলতে বলতে কখন যে আমি মেন কথাটা মেন টপিকগুলো ভুলে যাই সেটা মনে থাকে না, সত্যি সত্যি ভুলে যাই আর কি। তাই আগে আমি এই কথাগুলো বলে নিই, পরে কথা বলতে বলতে কথার পর কথা একটার পর একটা আসতেই থাকে, আমি মেন কথাগুলোই বলতে পারি না। তোমাদেরকে তো পরিচয়টা আমার দিতে হবে, না হলে তোমাদের সঙ্গে বন্ধুত্বটা আমার কেমন করে হবে বলো। তাই আমি আগে ব্লগটা শুরু করার আগে এই কাজগুলো সেরে নিচ্ছি আর কি। তো তবে আমি আমার পরিচয়টা এখন দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আমি কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলটার নাম হচ্ছে Rupam Lovestar, a simple house wife Rupa. এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি আর বেশি বকবক করছি না, আমি আজকে সারাদিনে কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থেকো। দেখো আমি সকালবেলার যা কাজ আছে, বাসি কাজ, রান্নাবান্না এসব সব কিছু সেরে যে শেষ রান্নাবান্নাটা সে সারিনি, রান্নাবান্না করছি এখনও আর কি। দেখো রান্নাবান্না করছি আর কি, বাকি কাজটুকু সেরে রান্নাবান্নাটা করছি। আজকে হবে আমাদের শুক্রবার, নিরামিষ রান্না হবে। তোমরা সবাই জানো আমরা শুক্র শনি দুদিন নিরামিষ করি। যাক, কোথায় বা কোথায় বা ছাড়ছিলাম কথাটা, দেখো একজন চলে এসেছিলো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটু গ্যাপ দিতে হয়েছিল। কারণ সমস্যার উপর সমস্যা, আমি যে কদিন থেকে এত ঝামেলা চলছে, ঠিক মতো যে একটু শান্তি মতো বসে যে ভয়েসটা করবো, ভয়েসটা দিব ভিডিওতে, সেটাই পাচ্ছি না। দেখো আজকে এই ভিডিওটা আমি কিন্তু আজকে টাইম মতো আপলোড দিতে পারিনি। আজকে কিন্তু অনেক, তোমরা মনে কিছু করো না, আমি প্রতিদিন বারোটার দিকে ভিডিওটা আপলোড করি, কিন্তু আজকে কিন্তু চারটা পাঁচটা বেজে যাবে আর কি মনে হচ্ছে। এখন আমি ভয়েসটা ঠিকঠাক মতো দিতে পারিনি আর কি।
তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি টাইমটা টাইমটা মেনটেন করতে পারিনি বলে আবার কেউ আবার আমার পাশ থেকে দূরে চলে যেও না, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। এই দেখো রান্না করছি আজকে হচ্ছে কি শাক, প্রথমে দেখিয়েছিলাম শাকটা ঝোল করেছিলাম, আর দেখো এখানে সোয়াবিন আলু সিদ্ধ করে সোয়াবিন দিয়ে ঝোল আর কি। রান্নার কাজ কমপ্লিট করে এই দেখো আমি এদিকে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে অনেক বাসন, সকাল থেকে আমার বাসনগুলো মাজা হয়নি। বাসন রান্নার পরে জানোই তো কত বাসন বের হয়, সেই বাসনগুলো মাজবো আর প্লাস হচ্ছে কিছু বালতিতে কাপড় ভেজানো আছে সেসব কেচে দেবো আর কি। আমরা হাউস ওয়াইফরা আমরা আমাদের সংসারটাকে খুবই ভালোবাসি। সংসারটাকে, সংসারের লোকজন, সংসারের কাজকর্ম, সংসারের যা যাবতীয় জিনিসপত্র সব কিছুকেই আমরা ভালোবাসি। আর ভালোবাসি বলেই আমরা সব সংসারের সব কিছু কাজ ঠিকমতো গুছিয়ে গাছিয়ে করতে পারি আর কি। সংসারের লোকজনগুলো আমাদের কিন্তু সব থেকে প্রিয় আর কি। সংসারের লোকজনগুলোকেও আমরা ভালোবাসি। তাই সংসারের লোকজন কখন কি চায়, তাদের কখন কি লাগবে, তারা কি খেতে ভালোবাসে, কি পরতে ভালোবাসে, কীভাবে থাকলে তারা খুশি হবে, সেই সব চিন্তাভাবনাই কিন্তু আমরা সবসময় করে থাকি। এই রান্নাবান্নার ক্ষেত্রেই ধরো না, যখন রান্না করতে বসি তখন ভাবি এ এই মাছের ঝোল খেতে ভালোবাসে, তার জন্য মাছের ঝোলটাই করতে হবে। কেউ বা আবার মাছটা ভাজা ভালোবাসে, তার জন্য মাছটা ভাজাই রাখতে হবে। কেউ ডাল ভালোবাসে, কেউ সবজি ভালোবাসে। সবার কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের কাজকর্ম করতে হয়। সবাইকে আমাদের সুখী রাখতে হয়, খুশি রাখতে হয়। আমরা আমার নিজের আমার নিজেদের কথা একটু কমই ভাবি, সব সংসারের লোকজনদের কথাই কিন্তু একটু বেশি ভাবি। এই ধরো না, যখন আমাদের একটা ইচ্ছে হলো যে আজকে এটা রান্না করবো বা এটা খাবো, কিন্তু সেই জিনিসটা সংসারের অন্য লোকের, অন্য সদস্যের ভালো নাও লাগতে পারে। তাই সংসারের অন্য সদস্য যেটা ভালো লাগে, আমরা কিন্তু আমাদের পছন্দের জিনিসটা বাদ দিয়ে তাদের পছন্দের জিনিসটাই রান্না করার চেষ্টা করি। তারা কীভাবে ভালোবাসে সেভাবেই আমরা করার চেষ্টা করি, কারণ সবাইকে খুশি রেখেই আমরা হাউস ওয়াইফরাও খুশি।
সংসারের সংসারটা যেমনই হোক না কেন, বড় সংসার বা ছোটো সংসার, সংসারের জিনিসগুলো হোক হোক বা দামি বা হোক নাই বা হোক কম দামি, আবার হোক বা কম দামি, সংসারের জিনিসগুলো যার সংসারে যেরকম জিনিস আছে তার কাছে সেই সংসারের সেই জিনিসগুলোই কিন্তু দামি। সংসারের দামি জিনিসগুলো থাকলেই যে আমরা সেই জিনিসগুলোর প্রতি ভালোবাসা রাখবো আর কম দামি হলে ভালোবাসা রাখবো না, সেটা কিন্তু না। যার কাছে যেটা আছে সে সেটাকে নিয়েই ভালো থাকতে ভালোবাসে, ভালোবাসতে ভালোবাসে আর কি। আমিও ঠিক তেমনই, আমি তার ব্যতিক্রম নই। আমার সংসারে যেগুলো আছে, যে টুকটাক জিনিসপত্র আছে, আমি সেগুলোকে নিয়েই খুশি থাকতে চাই, সেগুলোকে নিয়েই আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখতে চাই। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হয়তো তোমাদের আমার ভয়েসটা শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই। ভয়েসটা যে পরে দিব সেই সময়টুকু আর হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো কষ্ট করে তোমরা একটু শুনে নিও প্লিজ। দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এদিকে দেখো আমার কাপড় কিছু কয়েকটা কাপড় জামা কাপড় ছিল, সেগুলো ধোয়া হয়ে গেল। এখন একটু এগুলো রোদ্রে মেলে দিব। আজকে আর বেশি কাপড় চোপড় ধুইনি, প্রতিদিন আর ভালো লাগে না প্রতিদিন এত কাপড় চোপড়। ও বাবা বলে এত কিছু ধোয়া ধুই একটু তো ওয়েস্ট করতে পারো, প্রতিদিন এত ধুতে লাগে কেন? কিন্তু না ধুলেও না হয় না। প্রতিদিন একজন যেমন আমাদের জামা কাপড়গুলো যেগুলো পরা হয় সেগুলো তো ধুতেই হবে, সেগুলো একজন দুজন করে আমাদের চারজনের কাপড় প্রতিদিন কিন্তু ধুয়ে রাখতেই হয়। একদিন যদি না ধুই পরের দিন আবার অনেক ঝামেলা হয়ে যাবে, অনেকগুলো কাপড় হয়ে যাবে, তখন আবার অসুবিধা হয়ে যাবে একদিনে এতগুলো কাপড়। তাই প্রতিদিনের কাজটা প্রতিদিন করে রাখলে ভালো হয়, আমাদেরই সুবিধা হয় আর কি। এই দেখো আমাদের গাছে নতুন গাছের পেয়ারা হয়েছিল, এর আগেও একদিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে একটা পেয়ারা দেখেছিল আর কি, মেয়ে বলছিল পেয়ারাটা পারবো, তাই আমি একটু সেই সঙ্গে মেয়ের পেয়ারা পাড়ার মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দুপুরবেলা ওই যে খাওয়া দাওয়া সেরে পেয়ারা টেয়ারা খেয়ে তারপরে আমরা একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দিয়ে প্রার্থনা করে তারপর সন্ধ্যাবেলা একটু ওদেরকে কিছু খাওয়া দুধ বিস্কুট বা দুধ মুড়ি খাই খেতে দিয়েছিলাম। আর রাত্রের জন্য ওর বাবা রুটি খায়, ওর বাবার জন্য রুটি করছিলাম আর কি। ভাতও অল্প আছে, ছেলে মেয়ে দুজনে হয়ে যাবে, তাই ভাবলাম যে ভাত আর রান্না করবো না, কটা রুটি বেশি করে করে নেই, তো আমাদেরও হয়ে যাবে ওরও হয়ে যাবে আর কি। আসলে জানো তো প্রচণ্ড গরম পড়েছে, রুটি ভাজতে ভাজতে প্রচণ্ড গরম লাগছিল।
আর ক্যামেরা সেটিং করতে করতে আমার তাওয়াটা এত গরম হয়ে গেছিলো যে রুটিটা তাওয়াতে দিতেই রুটিটা কিন্তু দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু পুড়ে গেছিলো। তোমরা জানো আমার ক্যামেরা ধরার লোক নেই বা আমার কোনো স্ট্যান্ডও নেই যে ঠিকঠাকভাবে বসিয়ে ভিডিওটা করব, তাই আমার ক্যামেরাটা সেট করতে একটু অসুবিধাই হয়। আর আমার ভিডিওর অ্যাঙ্গেলগুলো অতটা ভালো না, কারণ আমি নিজে হাতেই করি, নিজে হাত দিয়ে কাজ করা আবার নিজে হাতে ক্যামেরা ধরা খুবই অসুবিধা হয়। তো আমি যেভাবে পারি যতটুকু পারি চেষ্টা করি তোমাদেরকে ভালোভাবে ক্যামেরাটা করে দেখানোর। আর কি করবো বলো, দেখি কতদূর পারি। তোমরা আমার পাশে থাকো, তাহলেই আমার সবটা আমি সবটা করতে পারবো, আমি একটু এগিয়ে যাওয়ার সাহসটা পাবো আর কি। দেখো এই দেখো তাওয়াটা এত গরম হয়ে গেছে, দেখো দুটো কিন্তু পুড়েই গেল। ও রুটি ভাজতে গিয়ে দেখো অনেক মানে যখন বেলি তখন কিন্তু অনেক আটা পড়ে আর কি, এদিক সেদিকে আটা, আটাটা মানে ওভেনটাও সব নোংরা হয়ে থাকে আটা পড়ে, তাই আমি একটু ওভেনটাও একটু পরিষ্কার করে নিলাম। রুটি ভাজা মানে গ্যাসের যে টেবিলটা আছে সেটাও একটু মুছে নিলাম। তো ভিডিওর শেষে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার নতুন সদস্য তাদেরকে বলছি, তোমরা অনেকেই আছো এমন যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার